নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটি নতুন রেসিপির সাথে। আজকের রেসিপিতে হচ্ছে নুন ঝাল ভাজা পুলি পিঠে। এই নুন ঝাল ভাজা পুলি পিঠেটা কিভাবে তৈরি করি আপনাদের রেসিপিটা দেখিয়ে দিই। এখানে প্রথমে আমি এই বাটির মতো এক বাটি কিছুটা কম চালের গুঁড়ো নিয়েছি। বাজারে যেই চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় সেই চালের গুঁড়ো। তাতে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। এবার হাত দিয়ে চালের গুঁড়োর সঙ্গে লবণটা ভালো করে মাখিয়ে নেব। এই নুন ঝাল ভাজা পুলি পিঠেটা যারা মিষ্টি খেতে পছন্দ করেন না বা সুগারের পেশেন্ট তারা কিন্তু করে খেতে পারেন। এদিকে আমি কিছুটা এক কাপ মতো ফুটিয়ে নিয়েছি জল। জলটা কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। জলটা যখন ভালোভাবে ফুটে যাবে তখন এই চাল গুঁড়োর মধ্যে অল্প অল্প করে দিয়ে আমি খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। চাল গুঁড়োটা ভালো করে মাখিয়ে নিতে হবে পুরো চাল গুঁড়োর সঙ্গে। দেখুন ধীরে ধীরে মেশাচ্ছি, যতটা লাগবে ঠিক ততটাই দেব, বেশি জল কিন্তু দেব না। বেশি জল দিলে এই চাল গুঁড়োর ডোটা নরম হয়ে যাবে। যেমন আটা মাখাই আমরা রুটির জন্য, সেরকমভাবে এই চালের গুঁড়োর ডোটা তৈরি করব। দেখুন জল মেশানো হয়ে গেছে। এবার হাত দিয়ে আমি এই চাল গুঁড়োর ডোটা মাখিয়ে নিচ্ছি। গরম অবস্থাতেই কিন্তু মাখিয়ে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে জলটা শুকিয়ে যাবে, তখন এই চালের গুঁড়োর ডোটা ভালোভাবে তৈরি হবে না আর পিঠেগুলো কিন্তু ভালো তৈরি হবে না। শীত তো প্রায় শীতের মুখে চলে এসছে, তাই শীত শেষ হয়ে যাওয়ার আগেই আমরা এই পিঠে পুলিগুলো কিছুদিনের মধ্যে তৈরি করে খেয়ে নেব। তাই এই রেসিপিটা আপনাদের দেখালাম। এদিকে একটা বাটি ঢাকা দিয়ে দিলাম, মাখানো হয়ে গেছে। কড়াইটা আমি গরম করে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা হালকা ফ্লেমে ভেজে নেব। এই রেসিপিটা আমি পোস্ত দিয়ে করব। এখানে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার চামচ মতো পোস্ত দানা। পোস্ত দানাটা দিয়ে হালকাভাবে একটু ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না। খুব সুন্দর একটা স্মেল আসবে। যখন পোস্তগুলো চড়বড় করে ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপরে পোস্তটা আমি অন্য পাত্রে ঢেলে রাখবো। আমি ভেতরের পুর হিসেবে পোস্তর পুরটা দেবো এই পিঠেতে। এরকমভাবে যদি এই ভাজা পুলি পিঠেতে পোস্তর পুর দেওয়া হয় খেতে কিন্তু অপূর্ব লাগে। এরকমভাবে নুন ঝাল পুলি পিঠেটা তৈরি করে খেয়ে দেখবেন আমি যেরকমভাবে তৈরি করছি। এবার ওই পোস্ত দানাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে আমি শিলে বেটে নেব। আর খুব বেশি জল কিন্তু দিয়ে বাটবো না, অল্প অল্প করে জল নিয়ে আমি এই পোস্তটা বেটে নেব। দেখুন বাটা প্রায় হয়ে গেছে। এবার আমি এখানে স্বাদ অনুযায়ী এই পোস্ত বাটার মধ্যে লবণ দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিয়ে আর একবার ভালো করে বেটে নেব, যাতে কোনো দানা ভাব না থাকে।
পোস্তটা ভালোভাবে বাটা হয়ে গেছে, এতে কিন্তু জল দেব না, যেহেতু ভিতরে পুর দেবো তাই একটু শক্ত শক্ত করেই বাটলাম, জল জলে হলে কিন্তু হবে না, পাতলা হলে। বাটিতে তুলে রাখলাম। এবার ওই চাল গুঁড়ো ডোর থেকে আমি একটা করে লেচি কেটে গোল গোল করে এরকম বাটির মতো ঠোঙা তৈরি করে নিচ্ছি। এরকমভাবে ঠোঙা তৈরি করে আমি ওই বাটা পোস্ত এক চামচ করে ভিতরে দিয়ে দেব। প্রথমে একটা তৈরি করে নিয়েছি, তারপরে দ্বিতীয়টা তৈরি করছি। এক চামচ করে পোস্ত দিয়ে মুখটা এবার দুই সাইড থেকে টিপে বন্ধ করে দেব। ভালোভাবে কিন্তু বন্ধ করে দিতে হবে যাতে পুরগুলো বাইরে বেরিয়ে না আসে। আবার একটা তৈরি করে নিচ্ছি, একই সেম প্রসেসে এক চামচ করে পোস্ত বাটা দিয়ে মুখটা দুই সাইড থেকে আমি মুড়ে দেব। আস্তে আস্তে ধীরে মুড়ে এই দেখুন প্রেস করে এরকম করে বন্ধ করে দিলাম, যেন কোনো ফাঁকা ভাব না থাকে, তাহলে ভেতরের পুরটা বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে না। এরকমভাবেই সবগুলো একে একে আমি তৈরি করে নেব। এই পোস্ত দিয়ে ভাজা পুলি পিঠেটা খেতে কিন্তু অপূর্ব লাগে, আর পোস্তর যে একটা খুব সুন্দর টেস্ট, আর পোস্তটা যখন ভেজে নেব তার টেস্টটাই কিন্তু অন্যরকম হয়। তাই এরকমভাবে পোস্ত ভেজে বেটে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অপূর্ব লাগে। হাতে যখন চালের ডোটা যদি লেগে যায়, গরম জলে হাতটা পরিষ্কার করে হাতটা মুছে নেবেন, তাহলে যখন আমি পিঠেগুলো তৈরি করব হাতে লাগবে না। আমি মাঝে মধ্যে হাতটা গরম জল দিয়ে ডুবিয়ে পরিষ্কার করে হাতটা মুছে শুকনো কাপড়ে হাতটা শুকিয়ে নিচ্ছি। দেখুন একে একে এরকমভাবে পোস্তর পুর দিয়ে ভেতরের পুলি পিঠেগুলো আমি তৈরি করে নেব। আর এইদিকে গ্যাসের ওভেনে আমি জল বসিয়ে দিয়েছি কড়াই। জলটা যখন ফুটে আসবে তখন একটা ঝুড়ি, ফুটো ফুটো ঝুড়ি এরকম পাত্র বসিয়ে দিয়েছি। এবার ওই ফুটো ঝুড়ির মধ্যে একে একে পোস্তর পুর ভরা পুলি পিঠেগুলো আমি দিয়ে দেব। আমি এই পিঠেগুলো স্টিমে সিদ্ধ করব ভাপে দিয়ে। কয়েকটা দিলাম, ফাঁকা ফাঁকা ভাবে দিলাম। এবার উপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম, ছিদ্রটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি। পাঁচ মিনিট আমি ভাপে সিদ্ধ হতে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। পিঠেগুলো কিন্তু ভাপে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একে একে চামচ দিয়ে পিঠেগুলো তুলে নিচ্ছি। সাবধানে তুলতে হবে, কারণ ভেতরে ফুটন্ত জল আছে, হাতে ভাপ লেগে যেতে পারে। তাই আমি একে একে চামচ দিয়ে তুলে দিচ্ছি।
দেখুন প্রথম ব্যাচটা হয়ে গেছে। এবার যে বাকি যেগুলো আছে সেইগুলো একে একে দিয়ে দেব। একইভাবে ওই পাঁচ থেকে সাত মিনিট মতো ঢাকা দিয়ে স্টিমে হতে দেব। দেখুন পাঁচ সাত মিনিট আমি ঢাকা দিয়ে স্টিমে হতে দিয়েছি। তারপরে পাঁচ সাত মিনিট পরে ঢাকাটা খুলে নেব। এই পিঠেগুলোও সেদ্ধ হয়ে গেছে। এইগুলো এবার আমি তুলে নেব। এরকমভাবে ভাপা পুলি পিঠে বা ভাজা পুলি পিঠে যদি তৈরি করে খান, ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে খুব পছন্দ করবে। বাচ্চারা যারা নুন ঝাল খেতে ভালোবাসে তারাও কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেবে। এদিকে কড়ায় আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি তিন চামচ। তেলটা যখন গরম হয়ে আসবে তখন সামান্য হলুদ দিলাম। হলুদটা দিয়ে ভালো করে ভেজে নিলাম যাতে হলুদের কাঁচা ভাব গন্ধটা না থাকে। আর পিঠেগুলো কিন্তু তলাতে ধরে যায় না হলুদ দিলে। এবার কিছুটা পরিমাণ আমি কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, কিছুটা দিয়ে দিলাম। এখানে আপনার শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন যারা শুকনো লঙ্কা খেতে পছন্দ করেন। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। তারপরে এই ফুটন্ত তেলের মধ্যে একে একে কিছুটা পিঠে আমি দিয়ে দিচ্ছি। এই পিঠেগুলো আমি ভেজে নেব, তাই এই পিঠেগুলোর নাম হয়েছে ভাপা পুলি পিঠে ভাজা। ভাজা ভাপা যাই বলুন, ভেতরে পোস্তর পুর দিয়ে। এবার আমি ওপর থেকে বিট লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু নুন ঝাল পিঠে একটু লবণ তো দিতেই হবে, আর ঝালের মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি ভেজে নেব। পিঠেগুলো যখন ভাজবো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি ভাজবো। ওপরটা হবে মুচমুচে আর ভেতরটা হবে সফট। পিঠেটা খেতে কিন্তু অপূর্ব লাগে। এবার আমি কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিলে কিন্তু নুন ঝাল বেশ টেস্টটা খুব সুন্দর লাগে। গোলমরিচ গুঁড়ো কিন্তু অবশ্যই দেবেন। এবার এপিট ওপিট ভালো করে আবার ভেজে নিচ্ছি। যেখানে ফাঁকা গেছে আবার আমি ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো এই পিঠের মধ্যে দিয়ে দেব। হালকা ভেজে নিয়ে তারপরে গোলমরিচের গুঁড়োটা দিতে হবে। দেখুন আবার আমি একটু সামান্য গোলমরিচের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম। তারপরে ভালো করে ভেজে নিয়ে দেখুন বেশ মুচমুচে হয়ে গেছে পিঠেগুলো। এবার একে একে তেল থেকে আমি ভালো করে তেল ঝরিয়ে ছেঁকে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেছে। এবার আর দ্বিতীয় ব্যাচটা আবার ভেজে নিব। একইভাবে কিছুটা পরিমাণ লঙ্কা কুচি দিয়ে দিলাম, যে যেরকম ঝাল খেতে পছন্দ করবে সেরকম দেবে। একে একে পিঠে আমি দিয়ে দিচ্ছি, খুব বেশি পরিমাণে দেব না, ভাজতে সুবিধে হবে সেজন্য কম করেই ভেজে নিচ্ছি। আবার বিট লবণ ছড়িয়ে দিলাম উপর থেকে।
দিয়ে আবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এই পিঠেটা খেতে কিন্তু দারুণ লাগে, ওপরটা মুচমুচে, ভিতরটা সফট, আর ভেতরে পোস্তর পুর দেওয়া খুবই টেস্টি একটা পিঠে, মুখরোচক। গোলমরিচ ছড়িয়ে দিলাম, আবার ভালো করে উল্টে পাল্টে আবার ভেজে নিচ্ছি। সুগারের পেশেন্টরা তো পিঠে খেতে পছন্দ করলেও কিন্তু যেহেতু সুগার খেতে পায় না মন চাইলেও, তাই এরকমভাবে যদি আমরা ভেতরে পোস্তর পুর দিয়ে এরকমভাবে পুলি ভাজা পিঠেগুলো তৈরি করে দিই তাহলে কিন্তু তারাও খেতে পারবে। আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন না, একটু নুন ঝাল পছন্দ করেন, তারা কিন্তু এরকমভাবে ভাজা পুলি পিঠেটা খেতে পারেন। দেখুন পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে নিলাম। এরকমভাবে পোস্তর পুর দিয়ে ভাজা পুলি পিঠে তৈরি করে দেখালাম আপনাদেরকে। খুব সুন্দর দেখুন, ওপরটা মুচমুচে, ভেতরটা সফট। আপনারা এটা শুধু মুখেও খেতে পারেন, নুন ঝাল রেসিপি, আর খেজুর গুড় দিয়েও খেতে পারেন। আজকের রেসিপিটা এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন রেসিপির সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।